হ্যালো বন্ধুরা, আর সবাই কেমন আছো? আর চলে এলাম আজকে আমরা rabindra sadan. আর রবীন্দ্র সদনে আমরা সবাই মিলে বেরিয়ে গেছি, কারণ আজকে আমরা যাচ্ছি zudio তে। আর zudio তে কিছু কেনাকাটা করতে, কারণ জানো তো সামনে পুজো রয়েছে, পুজো আর বেশি বাকি দিন নেই।
আরে সবাইকে নিচ্ছি।
আর এখন আমরা rabindra sadan স্টেশনে মানে মেট্রো স্টেশনে রয়েছি। আর মেট্রো স্টেশন থেকে বেরিয়ে আমরা যাব nandan এ। nandan এ ঢুকে এখন আমরা এখানে সবাই রয়েছি, সবাই হাই করে দাও। আর ওখানে রয়েছে সবাই তো একটু লজ্জা পেয়ে গেল প্রথম প্রথম, বিশেষ করে আমার ভাগ্নি বেশি লজ্জা পেয়ে গেল।
আর চলে এসেছি এখন, মানে ওই রবীন্দ্র সদনে আছি, দেখা যাক। আর মার্কেটিং করতে বেরোবো আজকে। আর বেরিয়েছি, কি নেওয়া যায় দেখা যাক। এই হচ্ছে আমার গিন্নি।
nandan এ ঢুকেই আমরা ঢুকে পড়লাম একটা ছোট্ট একটা মিউজিয়াম, মানে ড্রয়িং মিউজিয়াম, যেখানে অনেক কিছু ড্রয়িং রাখা রয়েছে। কারণ অনেকে এই ড্রয়িংগুলো কিন্তু এঁকেছে, খুব সুন্দর সুন্দর ড্রয়িং এঁকেছে। কারণ যারা করেছে তাদের নাম সমেত ঠিকানা পুরোটাই দেওয়া আছে, লেখা রয়েছে। খুব সুন্দর সুন্দর ড্রয়িং তোমরা দেখতে পাচ্ছ। আর একটু ড্রয়িংটাও ঘুরে নিলাম, ঘুরে নিয়ে আমরা যাব কিন্তু nandan এ। এর আগেও আমি এখানে অনেকবার এসেছি, কারণ এরা আসেনি, আমার ভাগ্নি আসেনি, তাই এদেরকে নিয়ে চলে এলাম।
মাম্পিকে ডাকো, মাম্পিকে ডাকো।
ভাগ্নির সঙ্গে একটু প্র্যাঙ্ক করে নিলাম, কারণ ও হচ্ছে ভিডিও করতে ভালোবাসে না, ও জাস্ট ফটো তুলতে ভালোবাসে। ও ভেবেছিল যে আমি ওর সঙ্গে ছবি তুলছি। তো দেখো ও কীভাবে ফটো তোলার জন্য রেডি হচ্ছে, কিন্তু আমি যে ভিডিও করেছি ও সেটা বুঝতে পারেনি। যেই ভিডিও করছি বলে ও সরে গেল। nandan এ ঢুকেই দেখতে পেলাম প্রচুর মানুষের লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সিনেমা দেখার জন্য। আর nandan এ এই সময়টা বেশ সুন্দর করে লাইট লাগিয়ে বেশ একটা প্রোগ্রাম চলছে মনে হয়, এখানে দেখেই বুঝতে পারছি, কারণ চারদিকে ব্যানার লাগানো রয়েছে, কারণ সাংস্কৃতিক মঞ্চের কোনো প্রোগ্রাম রয়েছে, কারণ সেই কারণে প্রচুর লাইট লাগানো হয়েছে, প্রচুর মানুষ এসছে। এখন আমরা রয়েছি zudio তে। বাপরে বাপ, zudio তে যা ভিড়, ভয়ঙ্কর ভিড়, কারণ এই ভিড়ের মধ্যে এসিও চলছে না, ঘেমে যাচ্ছি পুরো।
এসি চলছে কি এত? মনে হয় না এসি চলছে। ভাই এখানে কিছু এসি টেসি চলছে না, এতে এত গরম লাগছে, এসি চলছে না। কিরে কিনিলি?
এখন আমরা চলে এসেছি lake mall এর zudio তে, কারণ ওই zudio তে ভয়ানক ভিড় ছিল, কারণ এমনিতে প্রচুর মানুষের ভিড় ছিল, তাই কারণে আমরা চলে এলাম lake mall এ। আর lake mall থেকে আমরা zudio তে ঢুকবো, আর zudio থেকে ঢুকে কিছু কেনাকাটা করে খাওয়া দাওয়া করে কিন্তু বাড়ি যাব। তাই এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখাবে নেক্সট কোনো ব্লগে। এই নিয়ে যাচ্ছে আমার ওয়াইফ, উনি পিছনে দাঁড়িয়ে আছে আমার ভাগ্নি, আর ওরা কিন্তু কেনাকাটা করছে, এবার আমরা কেনাকাটা করবো। তো এখানে শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।